অনেক লেট, তাই না?
For those of you who don't know,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি রমাদান মোবারক। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যদিও ভিডিওটি 8ই মার্চ ওমেন্স ডে উপলক্ষে করা হয়েছিল। তো আমি অনেক লেট, অনেক বেশি বিজি থাকার কারণে আমি আসলে ভিডিও এডিট করার সময় পাই না, যেহেতু এটা অনেক টাইমিংয়ের একটা ব্যাপার। তো এখানে আমি আর নাওয়াফ মিলে যাচ্ছিলাম লিসবন প্রজেক্টের ওমেন্স ডে সেলিব্রেশন পার্টিতে। বলো, কেমন লাগতেছে এই ইয়ার মধ্যে বসে, ট্রাফিক জ্যামের মধ্যে বসে? বোরিং লাগতেছে না অনেক ট্রাফিকে বসে থাকতে? মনে হচ্ছে আমরা বাংলাদেশে আছি, তাই না? সেদিন আসলে অনেক বেশি ট্রাফিক জ্যাম ছিল, যেটা আমি মানে portugal-এ আসার পর আমার কখনো এক্সপিরিয়েন্স নেওয়া হয়নি এত এই ট্রাফিকের। যাই হোক, ওয়েদার যেহেতু অনেক বেশি খারাপ ছিল, প্লাস হচ্ছে ওই টাইমটা ছিল অফিস আওয়ার শেষ টাইম, তো যে কারণে সবাই বাড়ি ফিরছিল হয়তো বা সেইটার জন্যই এত জ্যাম ছিল। যাই হোক, আমরা তো তারপর চলে আসলাম মেট্রো স্টেশনে। তো যেটা বলছিলাম লিসবন প্রজেক্ট সম্পর্কে, লিসবন প্রজেক্ট হচ্ছে একটি নন প্রফিট অর্গানাইজেশন, যারা কিনা কাজ করে আমাদের মতন ইমিগ্রেন্টস, মাইগ্রেন্টস, অ্যাসাইলাম সিকার ও রিফিউজিসদেরকে নিয়ে। আসলে এরা হচ্ছে আমাদেরকে বিভিন্ন ওয়েতে হেল্প করে, বিভিন্ন অ্যাক্টিভিটিস করায় এবং বিভিন্ন কোর্স করায়, লাইক ল্যাঙ্গুয়েজ কোর্স অথবা আপনার জবের জন্য কোনো ধরনের কোর্স যদি ওদের কাছে থাকে, সেক্ষেত্রে ওই সব ব্যাপারগুলোতে ওরা অনেক বেশি হেল্প করে। তার পাশাপাশি আপনার যত রকমের কোন প্রবলেম ফেস করবেন, লাইক এখানকার গভর্নমেন্ট অফিসে গেলে অনেক সময় ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয়, সেক্ষেত্রে ওরা ভলেন্টিয়ারের মাধ্যমে ইন্টারপ্রেটার হিসেবে কাজ করে, এভাবেও আমাদেরকে অনেক হেল্প করে। এবং ওদের এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করানো হয়ে থাকে যুবকদের জন্য, বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য। তো আসলে একটা কমিউনিটি বিল্ড আপ এরা করার চেষ্টা করছে এবং কমিউনিটিকে কিভাবে হেল্প করে সবার পাশে থাকা যায় এটারই একমাত্র চেষ্টা ওরা করছে।
তো এই তো কথা বলতে বলতে আমি লিসবন প্রজেক্টে চলে এসেছি। আর এটাই হচ্ছে ওদের অফিস, মেইন অফিস। তো সবাই এখানে অনেক বেশি মেম্বার আর ভলেন্টিয়ার হিসেবে কাজ করে কিছু কিছু ইয়াংস্টার্সরা। আসলে তারা বিভিন্ন দেশ থেকে এসেছে হয়তো বা ওরা যারা সোশ্যাল ওয়ার্ক করতে ভালোবাসে তারাই মূলত এখানে without any benefit, without any salary তারা দেখা যায় ভলেন্টিয়ার হিসেবে কাজ করে মানুষের জন্য। তো যে জিনিসটাই আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, ওমেন্স ডে উপলক্ষে ওরা এরকম একটা পার্টি রেখেছিল, যেটা কিনা ছিল ওয়ান ডিশ পার্টি। এখানে সবাই বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসেছিল। তো আমি নিয়ে গিয়েছিলাম ডেজার্ট হিসেবে বুটের হালুয়া। যাই হোক, তো আসলে অনেক ভালো লাগছিল। ওখানে সবাই এত বিভিন্ন দেশ থেকে এত মহিলারা ছিল, প্রায় 24 কান্ট্রিজ থেকে বিভিন্ন মহিলারা ছিল। সো সবাই একজন একজনের সাথে পরিচিত হওয়া থেকে শুরু করে গল্প আড্ডা সবই হচ্ছিল।
I'm trying my best here. For those of you who don't know what Riverside Lisbon is, it's actually the church that congregates here and actually pays for this building. And so that's why, and we have the two communities that have joined together tonight. People that are from different religions, different countries, and such different backgrounds, but we get to agree on the same things. Can I hear from one of you, like, what did you say? What makes a woman great?
তো আমরা সবাই অনেক মজার খাবার দাবার এনজয় করার পর এখন কিছু ছবি তোলা <laughs> নিয়ে ব্যস্ত ছিলাম। সবার সাথে পরিচিত হওয়ারও শেষ, এর মধ্যে একটা অ্যাক্টিভিটিও হয়ে গিয়েছে। আমরা একটা গেমস খেলেছিলাম সবাই মিলে। তো তারপর আর কি সবাই খুবই এনজয় করছিল। আসলে এটা একটা রিফ্রেশিং মোমেন্ট ছিল, কারণ আমরা সবাই বিদেশের বাড়িতে আসলে আমাদের যাওয়ার মতন ওরকম জায়গা নেই, কোনো আত্মীয় স্বজন নেই। সো আমাদের জন্য মনে হয় এই গ্যাদারিংগুলো অ্যাটেন্ড করাটাই অনেকটাই আনন্দের। তো আমি চেষ্টা করি যাওয়ার জন্য সব সময়, যেন অ্যাটলিস্ট আমি নিজেকে একটু নিজের মতন টাইম দিতে পারি, সেটার জন্যই। তো এই আর কি। তো এখানে নাওয়াফ কিছু পোজ দিচ্ছিল ছবি তোলার জন্য, তো আমি এই ফাঁকে একটু ভিডিও নিচ্ছিলাম। তো এইদিকে সবাই একটু নাচ ডান্স করছিল, হিন্দি গান, বাংলা গান। আমরা যেহেতু আমাদের কমিউনিটির অনেকেই ছিলাম, তো সে কারণে আমরা হিন্দি বাংলা গান সব ছেড়ে দিয়েছি। বাচ্চারা ইচ্ছা মতো ডান্স করছিল, বড়রাও করছিল। ওরা কিন্তু গানের গও বুঝতেছে না, তারপরও ডান্স করতেছিল, মানে বিদেশিগুলা। যাই হোক, আসলে এটা অনেক বেশি এনজয় করার মতন একটা মোমেন্ট ছিল। তো এখানে যেহেতু মেয়েরা মেয়েরা ছিল, সেজন্য সবাই মিলে একটু নাচ গান করছিল, এই আর কি।
So today I am making a video. My mom and auntie are over there. One of my aunties is over on that side. She up here.
Nawaf এখানে একটু ব্লগিং ট্রাই করলো আর কি, যাই হোক। তো সব কিছু শেষ করে আমি আর নাওয়াফ এখন বাসার দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, চাও চাও।